আসসালামু আলাইকুম, তো সকলকে স্বাগতম। তো আমার সাথে আছে এখন Azim Abrar, সে একজন টিচার এবং মোটিভেশনাল কথা বলে। তো তার কাছে আমি জিজ্ঞাসা করব যে অনেকেই আছে অর্থ দিক থেকে কম, বাসায় মেহমান গেলে নামি দামি খাবার ছাড়া কিভাবে খুশি করা যায়, তো এটাই আমি তার থেকে জানতে চাবো। তো এই নিয়ে কিছু বলো যে মানুষকে নামি দামি খাবার ছাড়া, যাদের অর্থ সম্পদ কম, গরিব মানুষ, তো এরা এই খাবার দাবার ছাড়া কি করে খুশি করবে, এটা বলো।
উজ্জ্বল, তোমাকে ধন্যবাদ এই বর্তমান যুগ অনুযায়ী সময় উপযোগী যুগ উপযোগী একটা সুন্দর প্রশ্ন করার জন্য। তো দেখা যাচ্ছে আমরা অনেক মানুষ গরিব, আমাদের নামি দামি ইলিশ মাছ, পোলাও, গোস্ত এইভাবে বিভিন্ন খাবার খাওয়ানোর সামর্থ্য নেই। এক্ষেত্রে মেহমানদের সাথে কিরকম ব্যবহার করলে তারা খুশি হবে, প্রশ্ন তো এটাই। তো দেখা যাচ্ছে দেখবে তুমি অনেক দূর থেকে আমাদের মেহমান আসে, তো যখন মেহমান আসে আমরা অ্যাটলিস্ট এতটুকু তো করতে পারি যে স্টেশন পর্যন্ত যেয়ে তাদের রিসিভ করে নিয়ে আসতে পারি। যখন আমরা স্টেশনে গিয়ে তাদের রিসিভ করে নিয়ে আসবো, তখন ওই মেহমানটা একটা ভরসা পাবে, একটা বিশ্বস্ত ভাববে যে না, আমাকে কেয়ার করছে, আমার স্টেশন পর্যন্ত আসতে নিতে আসছে। যখন স্টেশন নিয়ে বাসা চলে যাব, তো বাসা দেখা যাচ্ছে যে খাবার দাবার কথা বলে খাওয়াতে পারবো না, আল্লাহ রুজিতে যা রাখছে তাই খাওয়াবো। এক্ষেত্রে এটা খাওয়ানোর পরে যখন আমরা একটু ফ্রি টাইম থাকবো, তাদের সময় দেবো, বিশেষ করে আমাদের এলাকায় যে এলাকায় আসবে সেই এলাকায় ঘুরিয়ে দেখাবো তাদের। যখন ঘুরিয়ে দেখাবো তাদের অনেক ভালো লাগবে। দেখা যাচ্ছে খাওয়ানো পড়ানো এটা বড় কথা না, তাদের ভালো লাগানো হচ্ছে বড় কথা। এলাকার বিশেষ কোনো অঞ্চল আছে বা বিশেষ কোনো জায়গা আছে নাকি, এখানে ঘুরাই দেখালে তাদের মনটা ফ্রেশ থাকবে। এর পরবর্তীতে যখন তারা চলে যাবে তখন আমরা আবার এগেইন তারে স্টেশন পর্যন্ত যে সি অফ করবো, তাকে বিদায় জানাবো, বিদায় জানাবো, আবার আসার জন্য welcome করবো। তাহলে দেখবে যে খুশি হবে ব্যবহারে, এই ব্যবহারটা এসে খুশি হবে। মূলত এটাই মূলত ফ্যাক্ট।
তো ঠিক আছে, গুরুত্বপূর্ণ তথ্য জানার তোমাকে ধন্যবাদ। কাট।
ঠিক আছে।